এটা হচ্ছে আমাদের রুম, হোটেল সি মুনের। আমাদের দশ নম্বর ফ্লোরে আমাদের রুম নাম্বার ছিল ওয়ান ডাবল জিরো টু। রুমে আমরা প্রবেশ করার পরেই যখন কাটা রেখেছি, কাটা রাখার পরে রুমের সব লাইট, এসি, ফ্যান অটোমেটিক চালু হয়ে যায় এখানে রাখার পর। আপনারা দেখতে পাচ্ছেন রুমটা বেশ প্রশস্ত ছিল। ঢোকার পরেই আমরা খুব সুন্দর ডেকোরেশন করা ছিল। আমাদের রুমে কমপ্লিমেন্টারি চা কফির প্যাকেট ছিল এবং ইলেকট্রিক কেটলি ছিল। আমাদের রুমটা অত্যন্ত সুন্দর, ছিমছাম এবং গোছানো, আপনারা দেখতে পাচ্ছেন। এবং বিছানার পাশেই টেলিফোন এবং ওয়াশরুমটাও খুব নিট অ্যান্ড ক্লিন। এবং রুমে amenities shower gel, shampoo, toothbrush toothpaste, brush ছিল এবং রুমে যেটা টাওয়াল ছিল আপনারা দেখতে পাচ্ছেন এবং এবং গিজার ছিল। আমরা গরম পানি, ঠান্ডা পানি উভয়টাই উপভোগ করতে পেরেছি। এবং রুমে ছোট্ট একটি ফ্রিজও ছিল। সবচেয়ে মজার বিষয় হচ্ছে রুমটা অনেক প্রশস্ত। রুমটা দেখেই আমার আমাদের মনটা ভরে যায়। এই যে আমাদের ব্যাগ এবং কাপড় চোপড় রাখার জন্য দুইটা আলমিরা ছিল। এখানে রুমে ইউজ করার জন্য আপনারা দেখতে পাচ্ছেন ওয়ান টাইম স্যান্ডেল ছিল, জায়নামাজও ছিল, আপনারা দেখতে পাচ্ছেন। এবং আমরা আমাদের লাগেজগুলো এখানে রেখে রেখে আমরা বারান্দা দিয়ে আমাদের সমুদ্রের সৌন্দর্যটা উপভোগ করি। এই যে একদম জানালার পর্দা সরানোর পরেই চোখে পড়ে সমুদ্রের সৌন্দর্য, বিশাল সমুদ্র এবং সমুদ্রের গর্জন আমাদের কানে আসে। আমরা রুমে চেক ইন করি দুপুর একটায়। তখন এর বিচে অনেক মানুষ ছিল, আপনারা দেখতে পাচ্ছেন। তখন সমুদ্রের পানিটা বিচ থেকে অনেকটা দূরে ছিল, বাট যখন রাত হয় তখন সমুদ্রের পানিটা একদম রাস্তার কাছে চলে আসে এবং সারা রাতই আমরা সমুদ্রের গর্জন শুনতে পাই। অত্যন্ত সুন্দর ভিউ এই রুম থেকে আমরা পেয়েছিলাম। হোটেলটির লোকেশন হচ্ছে কলাতলি মোড়ে, বাস থেকে নেমেই তিরিশ চল্লিশ টাকা টমটম ভাড়া।